দুটি উদ্দেশ্য। প্রথমটি হল সামাজিক ব্যবস্থা এবং সংস্কৃতি দৃঢ়ভাবে ধরে রাখা, যাতে পূর্বপুরুষদের দ্বারা আচরিত কর্মের অনুসরণ করা যায়। দ্বিতীয়, যাতে শাশ্বত শান্তি লাভ করা যায়। রামচরিতমানস, বাইবেল, কোরআন ইত্যাদি ধর্মগ্রন্থতে দুদিকেরই সমাবেশ করা হয়েছে, কিন্তু ভৌতিক দৃষ্টি মুখ্য হওয়ার জন্য মনুষ্য সমাজের উপযোগী ব্যবস্থাকেই এরা ধরে রাখতে পারে। আধ্যাত্মিক স্তোত্রগুলিকেও সামাজিক ব্যবস্থারই অনুসারে দেখে, বলে যে শাস্ত্রে তো এইরকমই লেখা আছে। সেই জন্য বেদব্যাস শাস্ত্র রচনার উদ্দেশ্য সাধনে একটিমাত্র গ্রন্থ মহাভারত লিপিবদ্ধ করেও আধ্যাত্মিক ক্রিয়ার সংকলন গীতারূপে পৃথকভাবে করেছেন, যাতে মানুষ এই শ্রেষ্ঠ কল্যাণ পথে ভ্রান্তির মিশ্রণ না করে ফেলে। এই নিবেদন সেই আধ্যাত্মিক মূল্যবোধের সংকলন যথার্থ গীতা, গীতার দিব্য বার্তা। ও শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা, অথ দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় গীতার প্রবেশিকা মাত্র। সাধনারম্ভে পথিকের যেগুলি সমস্যা বলে বোধ হয়, তাতে সেগুলির বিবরণ দেওয়া হয়েছে। সম্পূর্ণ কৌরব পাণ্ডব যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু এখানে সংশয়ের পাত্র কেবল অর্জুন, অনুরাগী অর্জুন। ইষ্টের প্রতি অনুরাগী পথিককে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষের জন্য প্রেরণা প্রদান করে। অনুরাগ আরম্ভিক স্তর। পূজ্য মহারাজজি বলতেন,
সদ্গৃহস্থ আশ্রমে থেকেও যদি অন্তরাত্মায় গ্লানি বোধ হয়, অশ্রুপাত হয়, কণ্ঠ অবরুদ্ধ হয়ে আসে, তবে জানবে যে এই স্থান থেকেই ভজন আরম্ভ হল। অনুরাগের মধ্যেই সব কিছু এসে যায়। এরই মধ্যে সকল ধর্ম, নিয়ম, সৎসঙ্গ, ভাব সব কিছু বিদ্যমান।
অনুরাগের প্রথম পর্বে পারিবারিক মোহ বাধক হয়। প্রথমে সকলেই চান যে পরম সত্য লাভ করি, কিন্তু এই পথে এগিয়ে যাওয়ার পর বুঝতে পারেন যে এই মধুর পারিবারিক সম্বন্ধ উচ্ছেদ করতে হবে।
তখন হতাশ হয়ে পড়েন এবং সমাজে প্রচলিত যা কিছু ধর্মকর্ম বলে মেনে চলতেন তাতেই সন্তুষ্ট হন। নিজের মোহের পুষ্টির জন্য তিনি প্রচলিত কুরীতির প্রমাণও প্রস্তুত করেন। যেমন অর্জুন বললেন যে কুলধর্ম সনাতন, যুদ্ধে সনাতন ধর্ম লোপ পাবে, কুলক্ষয় হবে, স্বেচ্ছাচার বৃদ্ধি পাবে। এই বক্তব্য অর্জুনের ছিল না, পরন্তু সদ্গুরুর সান্নিধ্যে আসার পূর্বে যে কুরীতি মেনে চলতেন শুধু তাই ছিল। এইসব কুপ্রথায় জড়িত মানুষ পৃথক পৃথক ধর্ম, বিভিন্ন সম্প্রদায়, ছোট বড় দল এবং অসংখ্য জাতির সৃষ্টি করেছে। কেউ নাক চেপে ধরে, কেউ বা কানের লতি চিরে নেয়, আবার কাউকে ছুঁলে জাত যায়। কোথাও রুটি জলে ধর্ম নষ্ট হয়। তবে কি অস্পৃশ্য অথবা স্পর্শকারীর দোষ? কখনোই না। দোষ আমাদের সমাজের ভ্রম দাদাদের।
ধর্মের নামে আমরা কুরীতির শিকার হয়েছি, সেজন্য দোষ আমাদের। মহাত্মা বুদ্ধের সময় কেশ কম্বল নামে এক সম্প্রদায় ছিল।
সেই সম্প্রদায়ের লোকেরা কেশ বড় করে কম্বলের মতো প্রয়োগ করাকেই পূর্ণতার মানদণ্ড বলে মনে করত। কেউ গোব্রতিক ছিল, গাভীর মতো পশুবৎ জীবনযাপন করত। কেউ কুকুর ব্রতিক ছিল, কুকুরের মতো খাওয়া দাওয়া থাকা। ব্রহ্মবিদ্যার সঙ্গে এই সকলের কোনো সম্বন্ধ নেই। এই সম্প্রদায় এবং সমাজে প্রচলিত কুপ্রথা পূর্বেও ছিল, আজও আছে। এই প্রকার শ্রীকৃষ্ণের সময়ও বিভিন্ন সম্প্রদায় এবং অসংখ্য কুরীতি প্রচলিত ছিল, যার মধ্যে দু একটি কুরীতির শিকার অর্জুনও হয়েছিলেন। তাই তিনি চারটি তর্ক প্রস্তুত করলেন। ১. এই যুদ্ধে সনাতন ধর্ম নষ্ট হবে। ২. বর্ণসংকর উৎপন্ন হবে। ৩. পিণ্ডোদক ক্রিয়া লোপ পাবে। এবং ৪. কুলক্ষয়ে যে মহাপাপ হয়, আমরা সেই পাপ করবার জন্য উদ্যত হয়েছি। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, সঞ্জয় উবাচ।
तं तथा कृपयाविष्टम् अश्रुपूर्णाकुलेक्षणम्। विषीदन्तमिदं वाक्यम् उवाच मधुसूदनः।
করুণা ব্যাপ্ত অশ্রুপূর্ণ ব্যাকুল নেত্রযুক্ত অর্জুনকে ভগবান মধুসূদন
অর্থাৎ মদ বিনাশক ভগবান এই কথা বললেন।
শ্রী ভগবান উবাচ।
कुतस्त्वाकश्मलमिदं विषमे समुपस्थितम् अनार्यजुष्टमस्वर्ग्यम् अकीर्तिकरमर्जुन।
অর্জুন, এই বিষম স্থলে তোমার এই অজ্ঞান কোত্থেকে এলো? বিষম স্থল অর্থাৎ সৃষ্টিতে যার সমতার স্থানই নেই, পারলৌকিক যার লক্ষ্য, সেই নির্বিবাদ স্থলে কোন কারণে তোমার অজ্ঞান উৎপন্ন হল? এই অজ্ঞান কেন? অর্জুন তো সনাতন ধর্মের রক্ষার জন্যই এখানে দৃঢ় প্রতিজ্ঞ। সনাতন ধর্মের রক্ষার জন্য প্রাণপণে তৎপর হওয়া কি অজ্ঞান? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, এটা অজ্ঞান। তা না হলে অতীতে কোনো না কোনো শ্রেষ্ঠ মনীষী অবশ্যই এর আচরণ করতেন। তাই এই কর্ম স্বর্গও দিতে পারে না, কীর্তিও বৃদ্ধি করতে অসমর্থ। যিনি সৎ পথে চলেন তিনিই আর্য। পরিবারের জন্য প্রাণ দেওয়া, নিশ্চিহ্ন হওয়া যদি অজ্ঞানতা না হতো, তবে মহাপুরুষগণ অবশ্যই সেই পথে অনুগমন করতেন। যদি কুলধর্মই সত্য হতো, তাহলে স্বর্গ ও কল্যাণের শ্রেণীভাগ অবশ্যই হতো। এটা কীর্তিদায়কও নয়। মীরা ভজন করতে শুরু করলেন তখন, লোক কহে মীরা ভই বাবরি, সাস কহে কুলনাশিরে। কিন্তু যে পরিবার কুল ও মর্যাদার রক্ষার জন্য মীরার শাশুড়ি বিলাপ করেছিলেন, আজ সেই কুলবতী শাশুড়িকে কেউ জানে না, কিন্তু মীরাকে বিশ্ব জানে। ঠিক তেমনি যারা পরিবারের জন্য ব্যতিব্যস্ত, তাদেরও কীর্তি কতদিনের জন্য স্থায়ী? যেখানে কীর্তি নেই, কল্যাণ নেই এবং শ্রেষ্ঠ পুরুষগণ ভুল করেও যার আচরণ করেননি, তবেই একথা প্রমাণিত হল যে তা অজ্ঞান। অতএব
क्लैब्यं मास्मगमः पार्थ नैतत्त्वय्युपपद्यते। क्षुद्रं हृदयदौर्बल्यं त्यक्त्वोत्तिष्ठ परन्तप।
হে অর্জুন, ক্লীব ভাব আশ্রয় করো না। তাহলে কি অর্জুন নপুংসক ছিলেন? আপনি কি পুরুষ? যে পৌরুষহীন সেই নপুংসক। সকলেই নিজ নিজ বুদ্ধি অনুসারে পুরুষার্থই করে। কৃষক রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে ক্ষেত খামারে পুরুষার্থের সাধন করে। কেউ ব্যবসা বাণিজ্যকে পুরুষার্থ বলে মনে করে, কেউ পদের অপব্যবহার করে পুরুষার্থী হয়। সারা জীবন পুরুষার্থ করেও অবশেষে শুধু হাতেই যেতে হয়। তাহলে এই কথা স্পষ্ট হল যে এই কার্যগুলি পুরুষার্থ নয়, শুদ্ধ পুরুষার্থ আত্মদর্শন। গার্গী যাজ্ঞবল্ক্যকে বলেছিলেন, নপুংসক পুমান জ্ঞেয় ইয়ো ন বেত্তি হৃদি স্থিতম
পুরুষম স্বপ্রকাশম।
তস্মানন্দ আত্মানমব্যয়ম। সেই ব্যক্তি পুরুষ হয়েও নপুংসক যে হৃদয়স্থ আত্মাকে জানে না। সেই আত্মাই পুরুষ স্বরূপ, স্বয়ং প্রকাশ, উত্তম আনন্দময় এবং অব্যক্ত। আত্মাকে জানার প্রয়াসই পৌরুষ। তাই হে অর্জুন, তুমি ক্লীব ভাব আশ্রয় করো না, এইরূপ ভাব তোমার শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আসক্তি ত্যাগ করো, এটা হৃদয়ের দুর্বলতা। তখন অর্জুন তৃতীয় প্রশ্ন করলেন। অর্জুন উবাচ,
कथं भीष्ममहं सङ्ख्ये द्रोणं च मधुसूदन। इषुभिः प्रतियोत्स्यामि पूजार्हावरिसूदन।
অহংকার শমনকারী মধুসূদন, আমি রণভূমিতে পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণের সঙ্গে বাণের দ্বারা কিরূপে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই পূজনীয় ব্যক্তি। দ্বৈতই দ্রোণ, প্রভু ভিন্ন, আমি ভিন্ন। দ্বৈতের এই বোধই প্রাপ্তির প্রেরণার আরম্ভিক স্রোত। এটাই দ্রোণাচার্যের গুরুত্ব।
ভ্রমই ভীষ্ম। যতক্ষণ ভ্রম বিদ্যমান ততক্ষণ সন্তান, পরিবার, আত্মীয় সকলেই নিজের বলে মনে হয়। ভ্রমের জন্যেই নিজের বলে বোধ হয়। আত্মা এদেরই পূজ্য বলে মনে করে, এদের সঙ্গে থাকে যে ইনি পিতা, ইনি ঠাকুরদা, কুলগুরু ইত্যাদি। সাধনা যখন সম্পূর্ণ হয় তখন গুরু না চেলা, পুরুষ অকেলা। ন বন্ধুর ন মিত্রং গুরুর নৈব শিষ্য চিদানন্দ রূপ শিবোহং শিবোহং। যখন চিত্ত পরমানন্দে বিলীন হয় তখন গুরু ও জ্ঞানদাতা থাকেন না ও শিষ্য গ্রহণকর্তা রূপে থাকেন না। এটাই পরম স্থিতি। গুরুর গুরুত্ব লাভ করার পর গুরু শিষ্য একাকার হয়ে যান। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি আমাতে নিবাস করবে। এখানে যে রূপ শ্রীকৃষ্ণের, পরে সেই রূপই লাভ করবেন অর্জুন এবং ঠিক তেমনই স্থিতিপ্রাপ্ত মহাপুরুষগণ হন। এরূপ অবস্থাতে গুরুর গুরুত্ব বিলীন হয়ে যায় ও সেই গুরুত্ব শিষ্যের হৃদয়ে সঞ্চার হয়। অর্জুন গুরুপদের দোহাই দিয়ে এই সংঘর্ষ এড়িয়ে যেতে চাইছেন। তিনি বলছেন,
गुरून् हत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्षमपीह लोके। हत्वार्थकामास्तु गुरूनिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्।
এই মহানুভব গুরুজনদের বধ না করে ইহজগতে ভিক্ষান্ন গ্রহণ করলেও আমার কল্যাণ হবে বলে মনে করি। এখানে ভিক্ষার অর্থ ভরণ পোষণের জন্য ভিক্ষা করা নয়, পরন্তু সৎপুরুষের যথাসাধ্য সেবা করে তার কাছ থেকে কল্যাণের প্রার্থনা করাই ভিক্ষা। অন্নং ব্রহ্মেতি ব্যাজানাত, অন্নই একমাত্র পরমাত্মা, যা গ্রহণ করে আত্মা সর্বদার জন্য তৃপ্ত হয়ে যায়, আর কখনো অতৃপ্ত হয় না। আমরা মহাপুরুষের সেবা ও যাচনা দ্বারা ধীরে ধীরে ব্রহ্ম পীযূষ পান করতে চাই, কিন্তু এই পরিবার যাতে ত্যাগ করতে না হয়, এখানে এই ছিল অর্জুনের ভিক্ষান্নের কামনা। সংসারের অধিকাংশ লোকে এইরকমই করে। তারা চায় যে পারিবারিক স্নেহ সম্বন্ধ অটুট থাকুক ও মুক্তির পথও ধীরে ধীরে প্রশস্ত হতে থাক। সাধনা পথের পথিক যিনি, যার সংস্কার এদের চেয়ে উন্নত, যার মধ্যে সংঘর্ষ করবার ক্ষমতা আছে, স্বভাবে ক্ষত্রিয়ত্ব বিরাজিত, তার জন্য এই ভিক্ষান্নের বিধান নেই।
নিজের ক্ষমতা অনুসারে কিছু না করে যাচনা করাই ভিক্ষা। গৌতম বুদ্ধ তার মধ্যিম নিকায়ের ধম্মদায়াত সূত্রে এই ভিক্ষান্নকে আমিষ দায়াত বলে হেয় করেছেন, যদিও জীবনযাপন তারা ভিক্ষুর মতোই করতেন। এই গুরুজনদের বধ করে কি লাভ হবে? এই লোকে রুধিরাক্ত অর্থ ও কামনার জন্য যে ভোগ, সেই ভোগের বাসনাই পূরণ হবে। অর্জুন ভেবেছিলেন ভজন করলে ভৌতিক সুখের মাত্রা বৃদ্ধি পাবে। এরূপ কঠিন সংঘর্ষ করার পরও শরীরের পোষক অর্থ ও কামনার যে সমস্ত বস্তু সামগ্রী, সেগুলিই তো ভোগ করার জন্য লাভ হবে। পুনরায় তিনি তর্কের অবতারণা করলেন।
न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा जयेम यदि वा नो जयेयुः। यानेव हत्वा न जिजीविषामः तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
এও নিশ্চিত নয় যে সেই ভোগ লাভ হবেই। এও জানি না যে আমার পক্ষে কোনটি শ্রেয়স্কর, কারণ এ পর্যন্ত আমি যা কিছু বলেছি সে সমস্ত অজ্ঞান বলে প্রমাণিত হয়েছে। এও জানি না যে আমরা জয়লাভ করব অথবা তারা করবে। তাদের বধ করে আমি বেঁচে থাকতে চাই না। সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ আমার সম্মুখে দণ্ডায়মান। অজ্ঞানরূপ ধৃতরাষ্ট্র থেকে উৎপন্ন মোহ ইত্যাদি স্বজন সমুদায় ধ্বংসই যখন হয়ে যাবে, তখন আমি বেঁচেই বা কি করব? অর্জুন পুনরায় ভেবে দেখলেন যে যা কিছু তিনি বলছেন হতে পারে তাও অজ্ঞান। তাই তিনি প্রার্থনা করলেন।
कार्पण्यदोषोपहतस्वभावः पृच्छामि त्वां धर्मसम्मूढचेताः। यच्छ्रेयस्यान्निश्चितं ब्रूहि तन्मे शिष्यस्तेऽहं शाधि मां त्वां प्रपन्नम्।
কাপুরুষতা দোষে স্বভাব অভিভূত হয়েছে, ধর্ম বিষয়ে আমার চিত্ত বিমূঢ় হয়েছে। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমার পক্ষে যা কল্যাণকর তা নিশ্চয়পূর্বক বলুন, কারণ আমি আপনার শিষ্য, আপনার শরণাগত। আমার মঙ্গল করুন, শুধু শিক্ষা নয়, পথভ্রান্ত হলে রক্ষা করুন। লাদ দে লদায় দে ওর লদানেওয়ালা সাথ চলে। কখনো বোঝা পড়ে গেলে তা ওঠাবে কে? অর্জুনের সমর্পণ এই ধরনের ছিল।
এখানে অর্জুন পূর্ণ সমর্পণ করে দিলেন। এ পর্যন্ত তিনি নিজেকে শ্রীকৃষ্ণের স্তরেরই মনে করেছিলেন, কিছু কিছু বিদ্যাতে নিজেকে শ্রেষ্ঠই ভেবেছিলেন। এখানে তিনি নিজের নিয়ন্ত্রণের দায়িত্ব শ্রীকৃষ্ণের হাতেই তুলে দিলেন। সদ্গুরু সাধনের শেষ অবস্থা পর্যন্ত হৃদয়ে স্থিত থেকে সাধকের সঙ্গে সঙ্গে চলেন। যদি তিনি সঙ্গে না থাকেন তবে সাধকের পক্ষে সাফল্য লাভ করা অসম্ভব। পিতামাতা যেমন কন্যার বিবাহ না হওয়া পর্যন্ত তাকে সংযমের শিক্ষা দিয়ে তার সংরক্ষণ করেন, তদ্রূপ সদ্গুরু নিজের শিষ্যকে অন্তরাত্মা থেকে সারথি হয়ে প্রকৃতির কবল থেকে মুক্ত করে দেন। এখানে অর্জুন নিবেদন করলেন যে ভগবান, আর একটা কথা,
न हि प्रपश्यामि ममापनुद्यात् यच्छोकमुच्छोषणमिन्द्रियाणाम्। अवाप्य भूमावसपत्नवृद्धं राज्यं सुराणामपि चाधिपत्यम्।
পৃথিবীতে নিষ্কণ্টক ধনধান্য সম্পন্ন রাজ্য এবং দেবতাগণের অধিপতি ইন্দ্রপদ লাভ হলেও আমার ইন্দ্রিয়বর্গের সন্তাপক শোক নিবারণ করতে পারে এমন কোনো উপায় দেখছি না। যখন শোক বিদ্যমান তখন এই সমস্ত সম্পদ নিয়ে আমি কি করব? যদি এইমাত্র লাভ হবে তবে ক্ষমা করুন। অর্জুন চিন্তা করলেন যে এর থেকে বেশি বলবেনই বাকি। সঞ্জয় উবাচ।